এই কি অবস্থা রে সবার? হ্যাঁ, ভালো টালো আছো সব নাকি? যাই হোক, এবছর তো কোনো শীতের আভাসই পেলাম না, কোনো অনুভূতিই নাই। আমি এখনো আমি এখনো বাড়িতে ফ্যান ছেড়ে ঘুমাই, মানে বিষয়টা বুঝতে পারিস? মাঘের শীতে বাঘ কাঁপে, বুঝতে পারছিস? কাঁপে না কেবল আমি, তোরে মুখ সহির ভাব দেখে তো বোঝাই যাচ্ছে তোর কি অবস্থা। হ্যাঁ, এইরকম কাঁপা কাঁপতেছিস? হ্যাঁ, সকলে কি আমার মতো নাকি? এটা জাম্পার কিনলে হয় কি? কত দেই এটা জাম্পার তো কিনতে পারিস।
আরে পাগল, জাম্পার তো একটা কিনছি ছয়শো টাকা দিয়ে, নতুন জাম্পার। শীত একটু গভীরে যাক, গায়ে দেবো না।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল ধরি, ধইরা নিয়া ভৈরা দিল।
যে হারে তুই কাঁপতেছিস, যখন তখন তো ঠ্যাং ম্যাং খুলে পড়ে যাবে নি। আবার করছিস কি যে জাম্পার কিনেছিস, শীত গভীর হলে গায়ে দিবি। ছেঁচড়া মোটা একটু সার, হ্যাঁ একটু ভালো। এই স্যাবলামো ট্যাবলামো এ মানুষ সমাজে চলে না, বুঝছিস? কি রে ভাইস্তে, এই শীতের ভিতর তুই হেনে বসে কাঁপতেছিস কে? তোর জাম্পার কই? হ্যাঁ, হেনে যে বসে জানটা কাঁপাচ্ছিস কত যে শুনি, কারণটা কি?
আর কাকা শীত, আমার তো শীতের কাপড়ের অভাব নাই কাকা, শীত লাগতেছে না বলে পরার আর প্রয়োজন মনে করি নাই।
শীত যে তোর লাগতেছে না সেটা তোর এই বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে বোঝা যাচ্ছে। আবার দৈনিক গেলে জাম্পার কিনতেছিস, হ্যাঁ এত জাম্পার তুইস কোন তুই কত দেই? চাপাটা একটু কম মার, চাপা মারাটা লিমিট আছে, বুঝতে পারিস? লিমিট ছাড়া চাপা মারিস না রে।
চাপা কি গো কাকা, চাপা কি? তোমার এই ভাইস্তে কুষ্টিয়ার যে কোনো মার্কেটে যায় খালি তোমার এই ভাইস্তের নাম কবা, এক নামে চিনবে নি। কালকেও তিন ঘন্টা ধরে মার্কেট খুঁজে খুঁজে আমি কোনো জাম্পারই পাইনি। পরে সেই দোকানদাররা আমার ঠাসি ধরে একটা দিলে, সে উনিশশো টাকা দিয়ে জাম্পারটা কিনে নিয়ে বাড়ি চলে এলাম।
আহ, আনন্দের সংবাদ। কালকে কালকে করবো আরে বাঁচতে।
না মানে কাকা ওই কাকা ওই না মানে
ও আমি বুঝতে পারছি, তাহলে মানে ভোর রাত্রে গেছিলি তাই না? না মানে সারাদিন দেখলাম যে তুই ওই মোল্লার বাড়ি জন দিচ্ছিস, আর মারাচ্ছিস তো উনিশশো টাকা দিয়ে জাম্পার কিনেছিস। হ্যাঁ, তোর দিছে এক ঠাপ।
ওরে শীত রে,
এরে শীত, এরকম শীত আমার বাপে জন্মে দেয় না রে। হারিয়ে তোরা আমার একটু জায়গা দে রে, আমি একটু বসি। রে আল্লাহ, রে শীত রে, এই শীতে আমার কালকে তো বাজিয়ে ফেলেছে রে। আমি মনে হয় না আমি আর বাঁচবো না, আমার ভিতরেতে ভাঙি ফেলেছে। আর আমার শীত দাঁতে দাঁতে বাড়ি মারতেছে রে, আমি মনে হয় না বাঁচবো না রে। শীত তো আমার অবাস করে ফেলতেছে রে। আমারে তোরা একটু আবরণ তলে নে, আমার বাসা।
তোর পরিবেশ দেখতে খুবই খারাপ, ভয়ঙ্কর খারাপ। তোর থা লাগবে ভাই, তুই হেনে আইছিস কেন? আর নাই থাকবে বিছেলিওয়ালার ভিতরে, তোর চারদিকে আটা পিটা, কোনো শীত লাগবে না। ওর যা দাদা যা। শালার এইরকম শীত যদি আমারও লাগতো তাহলে অনেক মজা পাতাম, ভালো একটা অনুভূতি কাজ করতো। কি শীত পর আমার কিছুই হয় না, এটা মজাই লাগে না, এটা ফিলই নিয়ে পারি না কোনো।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
দেই দেই রে, তোর তো গন্ডারের চামড়া রে, হাতির মতো। পানিও তো দেখলি তোর ভয় পাবি, তুই তো এটি চাবি। একটাবার আমার কথা ভাবিছিস? আমি যে শীতে জমিয়ে আইসক্রিম হয়ে যাচ্ছি তা তো তো একটাবার ভাবলি না তুই।
লক কর, লক কর, লক কর। এই না, ধর ধর ধর, মাপড়ে নে, মাপড়ে নে, মাপড়ে নে। হ্যাঁ, যে কাপা কাপা শুরু করছিস, মাল কয়খান পড়ছিস দেই?
আর বলিস না রে, বাড়িতে জাম্পার তিনটে পরি বাড়াইছি। হ্যাঁ, পথ দিয়ে আসতে বাপের সাথে দেখা হয়েছিল, বাপেরটাও খুলে নিছি, তাও শীত কন্ট্রোল করে পারছি না। দেই দেই তোটা দেই, এ দেই, ওরে আল্লাহ রে, বাঁচালি রে, তুই আমার বাঁচালি। ওরে শীত, ওরে শীত, তুই আমার বাঁচালি রে, মৃত্যুর ঘরের তো ফিরিয়ে নিয়ে আসলি তুই আমার। ওরে বাবা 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 বাবা।
কাকা, এই শীতে যে তোমার অবস্থা, তাতে বারো মাস তোমার গরমকাল সাথে নিয়ে ঘোরা উচিত।
আচ্ছা তুই গোসল করিস না কতদিন, কত দেখি
ওই কথা আর বলিস না রে, মাত্র পাঁচ দিন গোসল করি নে, তা ভাবছি আজকে এটা দেহ রিস্ক নেব। বাড়িতে এর জন্য প্রচুর দেরি কথা শোনা লাগে আমার। তোরা আমার এটা আজ উপকার কর, তোরা আজকে আমার মাজার সাথে দড়ি বাইতে, আমি যখন পুকুরে নামবো মাজার সাথে দড়ি বাইতে দড়ি রাখবি। আমার পানি দেখলে খুব ভয় হয় রে।
তোর যে অবস্থা দেখতেছি, এখন যদি তোর পানি দিনে যা গোসল দিই তুই তো উঠতে পারবি না রে, তো তো করুন পরিণত হয়ে যাবে নি। আচ্ছা সমস্যা নাই, তোর ওই পানিতে গোসল দেওয়া অবস্থায় আমি দই দই রাখবো না, তোর সমস্যা নাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, তোর তো আমি উঠবো, উঠোনে আগে যদি আতা আগলা যায় তাহলে কি হবে নি ক?
আর ভয় দেখাস না রে, মেলা দিন পর গোসল করার নিয়ত করেছি। তোরা এম্মা ভয় দেখালে আমার গোসল করা হবি না নে।
ওই ঘুরিয়ে ফিরে আসল কথা, তুই যে আজকেও গোসল করবি না নে সেটা আমি জানি।
গোসল করবো না নে মানে? আজকে সকালেও বিরাস করিয়ে মুখ ধুইছি গরম পানি দিয়ে। হ্যাঁ,
আচ্ছা তুই ল্যাপটপে গেলে কি করিস কত তুই? হনকার কাম কাম চলে হনকে গরম পানিতে করিস নাকি?
ওখানে তো গরম পানিতে কাজ সারা গেলি ভালোই হইতে রে। আচ্ছা তোরা থাক, আমি গেলাম রে।
আর বাঁচতে আমরা কি শীত পার করেছি তোমার ধারণাই নাই, বুঝতে পারছো? বাঘের পিঠের উপর উঠতাম, বাঘের কান আমার পাড়ি ধরতাম, বাঘ মারতো দৌড়, সে কি দৌড় নাকি বাতাসে এমন আগা লাগতো, আমরা কিছুই মনে করি নাই। কি দোস্ত তুই ক, আমার ভিতরে ওই শালা শালা মানে ওই শালা ছাড়া একটা লোক কি আর আছে ওইরকম আছে ক? শালা নারী দিলে অ্যাজমা, ওর কুলার ভিতর রাত দরকার। শালার ফাউল লোক কি কব, আমার বলার আমার কিছুই নাই। এই কি মানুষ নাকি? মানুষ সমাজে চলে এই মাল। হ্যাঁ শালার গাল গল্প কি ধরে ফেললো নাকি? হ্যাঁ যাই পরিস্থিতিটা বুঝি আসি কেন আগে কি অবস্থা।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই।
এই তোরা একটু সরিয়ে বারে, সরিয়ে ভাই সরিয়ে ভাই সরিয়ে ভাই একটু।
কি কাকা, তোমার না গন্ডারের চামড়া, শীত বলে দূরের কথা, এক ফোঁটা পানিও বলে ঢোকে না, তাহলে তোমার এনে কি?
না মানে তোরা আসলি তাই আর কি, এদিকে ওই এলা এলা কেউ বসে থাকা যায় নাকি? আমার কিন্তু গরমে লাগতেছে শোন, বুঝছিস? গরমে লাগতেছে।
কাকা তুমি চুপ করো, তোমার ওই মুখ দিয়ে এটা কথা তো দূরের কথা, আর এটা টু শব্দও তুমি বাইর করি না। ওই যে সকালবেলাতে তুমি শুরু করছো, এক কান মাথা জ্বালা করে ফেলাইছো। এত চাপা মারলে কি মানুষ বাঁচে?
এই তোরা চুপ মার, কি শুরু করলি তোরা? হ্যাঁ, তোরা আমার হেনে আইসে তো আমার আগুনের বাঘ নিয়ে নিচ্ছিস রে। আর তোর তো গন্ডারের চামড়া, তুই হেনে কি কামে আইছিস? তুই যা, তুই হেনতে যা। হ্যাঁ, আগুনের বাঘ দিবি পারবো না, আমার তাপ কম লাগতেছে রে। ওরে শীত। ও, ও, এ, ও। ওরে শালা, ওরে।